সন্তানহীন এক বৃদ্ধ দম্পতি যদি হঠাৎ একটি আলো ঝলমলে বাঁশের ভেতর থেকে চাঁদ আলোর মতো সুন্দর একটি শিশুকন্যা খুঁজে পায়, তবে সেই ঘটনা কি কেবলই ভাগ্য নাকি গভীর কোনো রহস্য ইঙ্গিত? রাজপুত্রকে বিয়ে করার পরও কেনই বা পূর্ণিমা রাতে সেই বাঁশের পরীটি হারিয়ে গেল আকাশের পথে? হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পের নাম বাঁশের ভিতরে পাওয়া মেয়ে। বহুদিন আগের কথা, জাপানের এক ছবির মতো সুন্দর গ্রামে এক গভীর বাঁশঝাড়ের পাশে ছিল একটি ছোট্ট একটি কুঁড়েঘর। সেই কুঁড়েঘরে বাস করতেন এক হৃদয়বান বৃদ্ধ কাঠুরিয়া, যার নাম ছিল আকিও এবং তার না স্ত্রীর নাম ছিল ইউমি। তাদের কোনো সন্তান ছিল না, তাই তাদের দিন কাটত গভীর নিঃসঙ্গতায়। ইউমি প্রায় আকাশের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলতেন আর মনে মনে চাইতেন যদি তাদের একটি ছোট্ট সন্তান থাকত, যাকে তারা নিজেদের হাতে বড় করতে পারতেন, যার হাসি তাদের ঘর আলোকিত করত। তাদের হৃদয় ছিল ভালোবাসায় পূর্ণ, কিন্তু তা প্রকাশ করার মতো কোনো শিশু ছিল না। আকিও প্রতিদিন সকালে তার কুঠার কাঁধে নিয়ে বাঁশ কাটতে যেতেন। এই বাঁশ বিক্রি করে তাদের সংসার চলত। ইউমি বাড়িতে বসে তার স্বামীর জন্য অপেক্ষা করতেন আর তাদের ছোট্ট বাগানটির যত্ন নিতেন। তাদের জীবন ছিল সহজ সরল, কিন্তু অন্তরে ছিল এক অপূর্ণতা। একদিন ভোরে আকিও প্রতিদিনের মতো বাঁশ কাটার জন্য সে গভীর বাঁশঝাড়ে গেলেন। সেদিন আকাশ ছিল মেঘমুক্ত আর সূর্য কেবল উঁকি দিচ্ছিল। আকিও একটি বিশেষ বাঁশের কাছে এসে থেমে থামলেন, যেটা অন্য সব বাঁশের চেয়েও উজ্জ্বলভাবে জ্বলছিল। যখন তিনি সেই বড় বাঁশটি কাটতে শুরু করলেন, হঠাৎ বাঁশটির ভিতর থেকে ভেসে এলো এক মৃদু শিশুর কান্না। আকিও অবাক হয়ে গেলেন। তিনি দ্রুত কান্নার শব্দ অনুসরণ করে সাবধানে বাঁশটিকে ফালা করে ফেললেন। তার হাত কাঁপছিল এক অজানা আশঙ্কা। বাঁশটির ফালা করার সাথে সাথে আকিও যা দেখলেন তা তিনি একেবারেই হতবাক হয়ে গেলেন। বাঁশের নরম ভিতরের অংশ থেকে বেরিয়ে এলো একটি ফুটফুটে ছোট্ট শিশু মেয়ে। মেয়েটি এতই ছোট্ট ছিল যে তাকে হাতে তালুতে ধরে রাখা যেত। তার গায়ের রং ছিল চাঁদের মতো সাদা, যেন জ্যোৎস্নার আলো দিয়ে তৈরি। তার চোখগুলো ছিল তারা মতো উজ্জ্বল, গভীর রহস্যের ভরা। শিশুটির মুখমণ্ডল ছিল এক স্বর্গীয় আভা, যা দেখে আকিও মুহূর্তেই বুঝে গেল এটি কোনো সাধারণ শিশু নয়। আকিও সাবধানে মেয়েটিকে কোলে তুলে নিলেন। তার মনে হলো যেন স্বয়ং ঈশ্বর তাদের একদিকে তার মনে হলো যেন স্বয়ং ঈশ্বর তাদের এতদিনের নীরব প্রার্থনা শুনেছেন, যেন আকাশ থেকে এক দেব শিশু তাদের কোল জুড়ে এসেছে। তিনি দ্রুত মেয়েটিকে ঘরে নিয়ে গেলেন এবং তার স্ত্রী ইউমিকে সব ঘটনা খুলে বললেন। ইউমি তো আনন্দ কেঁদে ফেললেন। তার চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। তারা দুজনে মিলেমিশে পরম মমতা আর গভীর স্নেহে মেয়েটিকে বড় করতে লাগলেন। যেহেতু মেয়েটি বাঁশের ভিতর থেকে পাওয়া গিয়েছে, তাই তারা তার নাম রাখলেন বাঁশি। বাঁশি দেখতে যেমন সুন্দর ছিল, ঠিক তেমনই বুদ্ধিমতী আর মিষ্টি স্বভাবের। তার হাসি দেখতে সকলের মন ভরে গেল, যেন তার হাসিতেই সূর্যের আলো আর উজ্জ্বল হয়ে উঠল। তার প্রতিটি পদক্ষেপ ছিল গ্রেসফুল, আর তার কণ্ঠ ছিল পাখির গানের মতো মধুর। দেখতে দেখতে বাঁশি বড় হতে লাগলো, কিন্তু তার সৌন্দর্য যেন দিন দিন আরও বাড়তে লাগলো। তার অতুলনীয় রূপের খ্যাতি ছড়িয়ে পড়ল দূর দূরান্তে, বনের বাইরেও। শুধু রূপেই নয়, তার জ্ঞান ও বুদ্ধিমত্তা ছিল প্রশ্নাতীত। সে সব বিষয় দ্রুত শিখতে পারল, আর তার প্রতিটি কথা ছিল প্রজ্ঞায় ভরা। গ্রামের মানুষ বাঁশিকে বাঁশের পরী বলে ডাকত। বহু যুবরাজ আর সম্ভ্রান্ত পরিবারের ছেলেরা বাঁশিকে বিয়ে করার জন্য প্রস্তাব নিয়ে আসতো, কিন্তু বাঁশি তাদের কাউকে প্রশ্ন করত না। সে জানত তার ভাগ্য অন্য কোথায় বাঁধা। একদিন দেশের এক খ্যাতিমান রাজপুত্র, যার নাম ছিল হিরোকি, শিকার করতে এসে সেই বাঁশঝাড়ের কাছে থামলেন। তিনি বাঁশির রূপের কথা অনেক শুনেছিলেন এবং তাকে এক নজর দেখার জন্য অত্যন্ত উৎসুক হয়ে উঠেছিলেন। তার মনে বলেছিল এই মেয়েটিকে তার ভাগ্য লেখা আছে। যখন রাজপুত্র হিরোকি বাঁশির সাথে দেখা করলেন, তিনি তার রূপে, বুদ্ধিমত্তা এবং মিষ্টি ব্যবহারে এতটাই মুগ্ধ হয়ে গেলেন যে তিনি বাঁশিকে তার রানী হিসাবে গ্রহণ করার প্রস্তাব দিলেন। রাজপুত্রের মন ছিল উদার আর তার চোখে ছিল ভালোবাসায় পূর্ণ। বাঁশি রাজপুত্রের চোখে সেই গভীর ভালোবাসা দেখতে পেল, তার প্রস্তাবে রাজি হলো। আকিও এবং ইউমি রাজপুত্রের প্রস্তাবে রাজি হলেন। তাদের মেয়েকে এত খুশি দেখে তারা চোখ আনন্দ অশ্রুতে ভরে উঠল। মহা সমারোহে রাজপুত্র হিরোকি এবং বাঁশির বিয়ে হলো। গোটা রাজ্যে আনন্দের বন্যা বয়ে গেল। বাঁশি রাজরানী হলেন, সুখে শান্তিতে রাজত্ব করতে লাগলেন। তিনি প্রজাদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠলেন, কারণ তিনি ছিলেন দয়ালু ও সুবিচারক। কিন্তু বাঁশির আসল পরিচয় কেউ জানত না। সে কোথা থেকে এসেছে, কেন এত সুন্দর আর জ্ঞানী ছিল, সে রহস্য ভেদ কেউ ভেদ করতে পারেনি। একদিন পূর্ণিমা রাতে যখন চাঁদনি আলোয় রাজপ্রাসাদের বাগান ঝলমল করছিল, বাঁশি বাগানে একাই ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ তার শরীর থেকে এক অদ্ভুত স্বর্গীয় আলো বের হতে শুরু করলো। ধীরে ধীরে তার শরীর ছোট্ট হতে লাগলো। এক মুহূর্তে তিনি একটি ছোট্ট উজ্জ্বল বাঁশের কণার মতো আলো আকাশে মিলিয়ে গেল। সেই আলো সোজা চাঁদের দিকে চলে গেল, যেন কোনো এক অদৃশ্য শক্তি তাকে তার নিজের জগতে ফিরিয়ে নিল। রাজপুত্র হিরোকি তিনি তার প্রিয় রানীকে খুঁজতেছিলেন। তিনি এই দৃশ্য দেখে দেখে খুব দুঃখ পেলেন। আকিও এবং ইউমি যারা প্রতিদিন রাজপ্রাসাদে এসেছিলেন, তারা বাঁশির এই করুণ পরিণতি দেখে বুক ফাটা কান্নায় ভেঙে পড়ল। তারা বুঝতে পারলেন বাঁশি কোনো সাধারণ মেয়ে ছিল না, হয়তো কোনো দেবী বা চাঁদের রাজকন্যা তাদের ঘরে এসেছিল পৃথিবীতে ভালোবাসা ছড়িয়ে দিতে, কিছুদিন পর তাদের সাথে থাকার জন্য। রাজপুত্র হিরোকি তার ভালোবাসা রানীকে হারিয়েও তার প্রতি অগাধ শ্রদ্ধা বজায় রাখলেন। তিনি জানতেন বাঁশি তাকে ভালোবাসা এবং মানবিকতার এক নতুন অর্থ শিখিয়েছিলেন। এই গল্পটি আমাদের শেখায় যে জীবন অপ্রত্যাশিত উপহারে ভরা। কখনো কারো মাধ্যমে আমাদের জীবনে আনন্দ আসে তা বলা কঠিন। তাই আমাদের উচিত সকলের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং আগত সব উপহারকে সাদরে গ্রহণ করা, তা সে দেখতে যেরকমই হোক না কেন। আর সত্যিকারের ভালোবাসা বন্ধন যে কোনো রহস্যের চেয়েও গভীর হতে পারে, যা সময়ের সীমা পেরিয়ে চিরকাল টিকে থাকে। বাঁশির স্মৃতি চিরকাল তাদের হৃদয়ে রয়ে গেলাম এক সৌন্দর্য রহস্যময় আশীর্বাদ হয়ে। হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে জানিও। আবারও দেখা হবে অন্য কোনো গল্পের ভিডিওতে।
Thank you for watching. Please subscribe.